নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি গরম ভাত, রুটি সবকিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। পটলের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 600 গ্রাম পটল নিয়েছি আর দু টুকরো কাতল মাছ নিয়েছি। 2 পিস কাতল মাছ দিয়ে পটলের এই রেসিপিটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন পটলগুলো আমি গোটা গোটা ধুয়ে নেব। আর দেখুন পটলগুলো কত সুন্দর, লম্বা লম্বা একদম। তো পটলগুলো আজকে আমি খোসা সমেত করব। তো উপরের পাতলা আস্তরণটা আমি এভাবে চেঁচে চেঁচে তুলে নেব। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর পটলগুলো কিন্তু একদম কচি আছে, দেখুন বীজগুলো একদমই শক্ত হয়নি। তো এভাবে সবগুলো পটল আমি কেটে নেব। সবগুলো পটল আমি কেটে নিয়েছি। আর এখানে মাছটাও আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন রেসিপিটি শুরু করে দেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন আমি খুব কম পরিমাণে তেল দেব। কড়াইয়ের মধ্যে আমি তেলটা ছড়িয়ে দিচ্ছি, পটলগুলো দেওয়ার পর যেন লেগে না যায়। তেল গরম হয়ে এসেছে, এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন পটলগুলোতে দিয়ে দিচ্ছি একটু লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন পটলগুলো আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। 2-3 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন পটলগুলোকে একটু নাড়িয়ে দিয়ে আরো আমি 2-3 মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নেব, তাহলে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবারও 2-3 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
এখন পটলগুলো একটু আমি ঠান্ডা করে নিয়ে শিলনোড়া বেটে নেব। এখন কড়াইয়ে একটু দিয়ে দিচ্ছি জল। এখন এতে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি লবণ। এখন 5 মিনিটের মতো ঢেকে দিয়ে মাছগুলো আমি সেদ্ধ করে নেব। 5 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। যে মাছটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা আমি রসুনের কোয়া আর একটু আদা নিয়েছি। রসুনের কোয়াগুলো আর আদাগুলো আমি একটু থেতো করে নেব এখন। এগুলো কিন্তু আমি বেটে দেব না, থেতো করে দিলে খেতে খুবই ভালো লাগবে। এখন পটলগুলো বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। শিলনোড়ায় বেটে করলে খেতে খুবই ভালো লাগে। পটলগুলো আমি বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এখন মাছগুলো থেকে আমি কাঁটা ছাড়িয়ে নেব। এইভাবে সরু সরু কাঁটাগুলো আমি ছাড়িয়ে নেব।
আমি এখানে কাতল মাছ নিয়েছি, তো আপনারা চাইলে এখানে কিন্তু রুই মাছ, চিংড়ি মাছ, যে কোনো মাছই আপনাদের পছন্দ মতো মেশাতে পারেন। আবারও আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে, তিনটে শুকনো লঙ্কা। এখন এতে থেতো করে রাখা রসুন দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি, কুচানো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এতে আমি সেদ্ধ করা মাছটা দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে মাছগুলো একটু ভেজে নেব। এখন এতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আমি মাছ সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছি আর পটল ভাজার সময়ও লবণ দিয়েছি, ওই আন্দাজ অনুযায়ী দিলাম। সবকিছু ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন এতে আমি পটল বাটাটা দিয়ে দিচ্ছি। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটু আমি শুকনো শুকনো করে নেব। শুকনো শুকনো করে নিলেই একদম সুস্বাদু পটল ভর্তা রেসিপি তৈরি হয়ে যাবে। আর এভাবে পটল ভর্তা বানালে ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর পটল দেওয়ার পর এভাবে অনবরত কিন্তু নাড়তেই হবে, নয়তো নিচে লেগে যাবে। যে দেখুন পটল ভর্তাটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, তো একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন একটা লঙ্কা দিয়ে সাজিয়ে দিচ্ছি, আর উপর থেকে একটু আমি কাঁচা সর্ষের তেল দেব। যে কোনো ভর্তায় কাঁচা সর্ষের তেলে ফ্লেভারটা খুবই ভালো লাগে খেতে।
এই যে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে এবং কত অল্প সময়ে কম উপকরণ দিয়ে আমি পটল ভর্তা রেসিপিটি তৈরি করে নিলাম। আর এই পটল ভর্তার রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।